কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে এতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি,
করুণ পথিক, দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও।
কেউ বলেনি,
ভালো থেকো, সুখেই থেকো।
যুগল চোখের জলের ভাষায় আসার সময় কেউ বলেনি,
মাথার কসম, আবার এসো।
জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক, চৈত্রাগুনে জ্বলেই গেল আমার ঘরের গেরস্থালি। বলল না কেউ,
তরুণ তাপস, এই নে চারুশীতল কলস।
লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবুও এলাম। ক্যাঙারু তার শাবকে নিয়ে যেমন করে বিপদে পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম। শুশ্রূষাহীন, কেউ ডাকেনি, তবুও এলাম, বলতে এলাম ভালোবাসি, বলতে এলাম ভালোবাসি, বলতে এলাম ভালোবাসি।